প্রিয় দর্শক চান দেখছেন নি, বিদেশে আসলে কয়তো কষ্ট করে মানুষ, কষ্ট কোনো শেষ নাই। এই তাবুকগুলো টানি সেন্টারিং করি শেষ করছি। এই উপরে ওই ছাদের উপরে দোতলার উপরে যাই, একটা ডিজাইনের ইয়ে আছে, বিট আছে, সামনের দিকে বাড়িব। সেন্টারিং করা শেষ, অন আর অন করে সেন্টারিং এটা হইতো না, ফেরান্সি দিয়ে সেন্টারিং করবো। এই তাবুকগুলো টান টানি মাছা দিছি, এখন আবার এই টানি তাবুকগুলো সব সরালান লাগে দেখছেন নি, কারণ বিদেশে টানতে হইব, কিছু করার নাই। মানে আবার এই সম্পূর্ণ এটি খুলি, আবার এটি দেখছেন নি খামাল দিতে আছে, আবার কিছু করার নাই। এইটার নাম এলো বিদেশ। কিন্তু আগে যদি কইতো ফোরম্যানে কিন্তু দেখছে আমরা যে তাবুক টানি মাছা দিতে আসি, আগে যদি কইতো বা তাবুক টানার টাইমে যদি কইতো বেলে না এটা হইতো না, ফেরান্সি দি করুম বা স্ট্যান্ড আছে স্ট্যান্ড দিয়ে করবো, তারপরে তাবুকগুলো টানি কষ্ট করে আর মাছা দেন লাগতো না। কিন্তু সে টাইমেও কয় না। আর অন করা শেষ, সেন্টারিং করিও লাইছে উপরে কত দেখছেন নি, এইটার উপর আবার আরেক সেন্টারিং আছে, তো এটাও করা শেষ। অন করা শেষ হিসাবে কইতাছে হইতো না, ইঞ্জিনিয়ার বলে মানতো না, এই কারণে অন আবার সব খুলিয়ে লাইতে আসি। তো আসলে ভাই কিছু করার নাই, কারণ এটা নামে বিদেশ, বিদেশের সিস্টেমটাই এরকম। এই ঘরের এই সামনে দিয়ে বাইরে প্রায় এক মিটার তিরিশ সেন্টি চল্লিশ সেন্টির মতন ডিজাইন একবারে দোতলাতে, এই কারণে মানে আমার তিন সেন্টারিং করন লাগল। তো এখন আর কি করবো, তো ভিডিওগুলো করলাম আপনাদের সামনে, আসলে বিদেশে মানুষ কিভাবে কষ্ট করে, কষ্টের দৃশ্যগুলো তুলে ধরলাম। দেখছেন নি তাল তো তাল তো সান কত কষ্ট করান লাগে দেখেন নি কিভাবে তাবুক টানতে আছে। আর এলো হাসানে, আহ কষ্টের কোনো শেষ নাই, হাতে বাইতে যায় না একমাত্র টিয়া টিয়া করি কষ্ট করতে করতে। তো ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। কষ্টের ভিডিওগুলো আপনাদের সামনে প্রবাসের লাইভ ভিডিওগুলো দিই, প্রবাসীরা কীভাবে কষ্ট করে প্রবাসে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। Saddam Hossain পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন।